আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা সাধারণ তবে নস্টালজিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আমার কলেজ লাইফের রেসিপি। প্রতিবেশী দেশে ঘুরতে এসেছিলাম নেপালে, কানিয়াম বলে একটা জায়গা আছে, অসাধারণ। আপনারা তো দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং গেছেন, বড় ভিডিওটা আসবে। আর সেখানে গিয়ে একটু সবজি বাজার করবো না তা তো আর হয় না। এই যে এই ডোগা পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোয়াশের ডোগা। আর বিভিন্ন রকম শাক রয়েছে, সবজি রয়েছে, ডাল রয়েছে, লঙ্কা রয়েছে, টমেটো রয়েছে। তো এসে আমি বাজার করছি। এখানে কিন্তু এক ধরনের বেগুনও রয়েছে, যেটাকে তিত বেগুন বলে, জঙ্গলে হয়।
केजी लाँदा
नेपाली करेन्सी
আর ঢেঁকি শাকও রয়েছে, পাহাড়ের ঢেঁকি শাক কিন্তু অন্যরকম।
होइन, सय सय रुपियाँ भारू केजी लाँदा।
আমি কিন্তু ওনার সাথে নেপালিতেই কথা বলছিলাম,
पावा लाँदा चाहिँ पचास रुपियाँ पावा पर्छ, दुई सय रुपियाँ पर्छ केजीको नेपाली।
Indian currency.
যেহেতু আমার দার্জিলিংয়ে পড়াশোনা, তো কেন বলবো না বলুন তো। আমার না ভাষার প্রতি একটা ন্যাক রয়েছে। আর দেখুন এই কোয়াশগুলো না টোটালি অন্যরকম, একেবারে কালচে কালারের। আমি জানি না আপনাদের ক্যামেরাতে প্রপারলি বোঝাতে পারছিলাম পারছি কি না, কিন্তু বলুন তো কি সমতলের কোয়াশগুলো একটু ফ্যাকাশে কালারের হয়। আর ডোগা পাতাটা নিয়ে এসেছিলাম, অনেক কষ্ট করে নিয়ে এসেছি। আমাদের এখানে এতটাই গরম ছিল, গোমট গরম, দেখুন একটু কেমন যেন হয়ে গেছে। যাই হোক, সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু নিয়েছি, টমেটো নিয়েছি, আর লঙ্কা নিয়েছি, পাহাড়ি লঙ্কা। প্রচুর শাকসবজি নিয়ে এসেছি। গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে ফোড়নটা দিয়েছি শুধুমাত্র কালো জিরা। এতে কিন্তু আপনি পেঁয়াজ রসুনও প্রয়োগ করতে পারেন, কিন্তু আমি দিইনি। যেহেতু যে আমি হোস্টেল লাইফে নস্টালজিক রেসিপি বলেছি, এটা কিন্তু আমি যেই পেইং গেস্টে ছিলাম দার্জিলিংয়ে, সেই আন্টি রান্না করতো। উনি কিন্তু প্রচণ্ড মানে সেলফ ডিপেন্ড যাকে বলে, জবও করতো, নিজের মেয়েকে মানুষ করতো। আমাদের চোদ্দো পনেরো জন মেয়ে রান্না একাই করতো। কতটা পরিশ্রমী, ফরেস্ট মানে অফিসার ছিল উনি। রান্না বান্না করে রেখে আমাদের খাইয়ে কলেজ পাঠিয়ে এসে আবার রাতে রান্না করতো। অনেক ভোরে উঠতো, তিনটের সময় উঠতো, চটপট রান্না করতো, টেস্টিও লাগতো। আর আমরা কিন্তু তখন আবার উল্টোপাল্টাও বলতাম, যে বলে না দুষ্টু মিষ্টি যেগুলো বলা হস্টেল লাইফে খাবার নিয়ে যেটা বলা হয়, কিন্তু নো ডাউট ভালো খাবারই আমাদের দিত। আর আমাদের না হস্টেল লাইফটা মানে কলেজ লাইফটা এত মধুর ছিল বলে বোঝাতে পারবো না। তো প্রথমে ফোড়ন দিয়েছিলাম, তারপরে আলুগুলো দিয়েছি, টমেটো দিয়েছি, ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে কোয়াশের ডোকা পাতাগুলো কিন্তু দিয়েছি। তারপরে আপনাদের সঙ্গে গল্পও করব, হস্টেল লাইফের কথাও বলবো, আর রেসিপিটাও সুন্দর করে জানাবো। কোনো মশলাপাতির ঝামেলাই নেই, এত সুন্দর একটা রান্না, অথচ হেলদি এবং টেস্টি বলতে পারেন। স্বাদ অনুসারে কিন্তু লবণ এবং প্রয়োজন মতন হলুদ গুঁড়োটা দিয়েছি। ঢাকা চাপা দিয়ে ধীরে ধীরে রান্না করতে হবে। সবজির রং কিন্তু একদম সবুজ থাকতে হবে। এই যে লঙ্কাটা দেখতে পাচ্ছেন না, যারা পাহাড়ে ঘুরতে আসেন, শিলিগুড়ি বলুন আর এন্টায়ার পাহাড়টাই বলুন না কেন উত্তরবঙ্গের, এই লঙ্কা পাবেন। এই লঙ্কাটাকে আমরা গোল লঙ্কা সাধারণত বলে থাকি, কিন্তু এটা কিন্তু বিশেষত্ব আছে। সিকিম বলুন, গ্যাংটক বলুন, সব জায়গায় এই লঙ্কা। ডাল্লে অর্থাৎ গোল, খুরসানি মানে লঙ্কা। যারা আপনারা ট্যুরিস্ট হিসেবে আসবেন অন্ততপক্ষে বলবেন ডাল্লে খুরসানি নিয়ে যাবেন, কয়েকটা হলেও নিয়ে যাবেন, চাটনি বানিয়ে খাবেন। আর এখানে যে মোমো খান লাল লাল চাটনি, সেটা কিন্তু এই লঙ্কা দিয়েই তৈরি করা হয় বিশেষ পদ্ধতিতে। আপনাদের অনেক রেসিপি শেয়ার করব যদি আপনাদের একটু ভালোবাসা পাই। এই যে দেখুন, ফ্লেমটা কখনো হাই করছি, কখনো মিডিয়াম করছি, কখনো লো করছি, ঢাকা চাপা দিচ্ছি। আর আপনাদের সঙ্গে সুমধুর গল্প, একটা সুন্দর হস্টেল লাইফ, কলেজ লাইফের গল্প করছি। দেখুন অনেকটা কিন্তু মিয়ে গেছে লবণ হলুদ দেওয়ার পরে, জল ঝরেছে, একদম কচি অর্গানিক থকথকে। আর কোয়াশ কিন্তু একটা অফুরন্ত, মানে কি বলবো, পুষ্টিগুণে ভরপুর একটা সবজি, হেলদি, ক্যান্সার প্রতিরোধক, ডায়াবেটিক্স প্রতিরোধক, প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি সব কিছু রয়েছে, যাতে আপনার চোখের জন্য খুব উপকারী, মানে কোলেস্টেরল, ব্যাড কোলেস্টেরল কমাবে সব কিছু। কোয়াশ ইউরিক অ্যাসিড কন্ট্রোল করতে সহায়তা করে। আপনাদেরকে ধীরে ধীরে সব শেয়ার করবো। দেখুন আবারও ঢাকা দিয়েছিলাম, এইভাবে ধীর স্থিরভাবে। আর আপনারা যারা ট্যুরিস্ট হিসেবে ঘুরতে আসেন এরকম ডোগা নিয়ে যাবেন। বলুন তো কি, কুয়াশের আমাদের আন্টি নিচে যেমন আমাদের লাউ কুমড়ো গাছ থাকে সমতলে, কুয়াশে কিন্তু কুয়াশ গাছ কিন্তু সবারই পাহাড়ে ওই ধাপে ধাপে থাকে, নিজের থেকেই গ্রো করে, ওটা কোনো মেনটেনেন্স করতে হয় না। সুন্দর আবহাওয়ার জন্য খুব সুন্দরভাবে ফল ফুল হয়। তো কুয়াশের ডোগা বলুন, পাতা বলুন, কুয়াশের গোড়া সুন্দর আলু হয়, কুয়াশ হয়। তো আমাদের সেটা প্রচণ্ড হোস্টেলে খাওয়াতো আন্টি। তো আমরা বলতাম কি দরকার আছে রান্না করে দেওয়ার, প্রত্যেকটা নিচে গিয়ে গাছটা কেটে দিলেই আমরা খেয়ে নিতে পারি। তো আমরা তখন বলতাম, বুঝতে পারছেন তো হোস্টেল লাইফে ছিলাম। আর এটাতে বলেছিলাম না কোনো মশলাপাতি দেওয়ার দরকার না, পাহাড়ে গিয়ে আমরা ম্যাগি খেতে ভালোবাসি না, শুধুমাত্র শেষের দিকে যখন হয়ে আসবে ম্যাগি মশলাটা উপরে ছিটিয়ে দিন। এরকম কিন্তু বাঁধাকপিতেও আমরা খেয়েছি, আন্টি করতো, ফুলকপিতেও দিয়ে দিত ম্যাগি মশলা, একটু পেঁয়াজ রসুনটা অ্যাড করতো, ডাল্লে খুরসানি আর টমেটো, আর এরকম অসাধারণ লাগে। আর এটাকে কি বলে বলুন তো নেপালিতে? স্কুশকো মুন্ডি বলে, অর্থাৎ স্কোয়াশের আগা, অর্থাৎ ডোগা। ব্যাপক লাগে, অসাধারণ একটা চচ্চড়ি ম্যাগি মশলা দিয়ে। আপনারা যদি না খেয়ে থাকেন অন্ততপক্ষে একবার পাহাড় থেকে এনে বাড়িতে বানিয়ে খান, কিংবা ওখানে গিয়ে এই রেসিপি তো থাকেই প্রায় হোটেলে নেপালি যদি আপনারা থালি ট্রাই করেন তাহলে পাবেন। আর মনসুন বলে তো এখন আগা ডোগাগুলো ফ্রেশ দেখেই ভীষণ লোভনীয় লাগে। আমি কিনে নিয়ে এসেছিলাম, তাই বানিয়ে গরম গরম সুন্দরভাবে ভাতের সঙ্গে পরিবেশন করবো। উপর দিয়ে একটু ম্যাগি মশলা ছিটিয়ে দিয়েছি, আর উপরে একটা ডাল্লে খুরসানি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।